মুসলমান বন্ধুরা আমার, সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার পর যুদ্ধ শুরু হয়ে গেল, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেল। সাহাবী এবার তরবারি নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। আল্লাহু আকবার বলেন। এক পর্যায়ে যুদ্ধ করতে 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 ছোট্ট সাহাবী বড় তরবারি, ওই তরবারির আঘাতে নিজের পায়ে একটু আঘাত হয়ে গেল। তরবারি ঘুরাইতে যে নিজের পায়ে আঘাত লেগে গেল, পা কেটে ফিনকি দিয়া রক্ত বাইর হওয়া আরম্ভ হলো। ও পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দিবেন, কেমন সন্তান আমার আপনার দরকার, কেমন সন্তান হলে জান্নাতে যাওয়া যাবে। এই যে সাহাবী ফিনকি দিয়া রক্ত বাইর হওয়া আরম্ভ হয়েছে, এক পর্যায়ে রক্ত বের হতে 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 রক্তক্ষরণ হয়ে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে যখন শহীদ হয়ে গেল, যুদ্ধ শেষ। যুদ্ধ শেষ হওয়ার পরে আল্লাহর নবী সাহাবীদেরকে অনুমতি দিলেন, যারা শহীদ হয়ে গেছে এদেরকে যুদ্ধের ময়দানে দাফন করে দাও। আমিরুল মুজাহিদিন সাহাবীকে যুদ্ধের ময়দানে দাফন করে দিলেন। যুদ্ধ শেষ করে যখন মুসলমানরা আবার মদিনার দিকে ফিরে আসতেছিলেন, মদিনার বর্ডারের বাইরে মদিনার মানুষগুলো রওনা দিয়েছে। কারো বা ভাই গেছে, কারো বা বাবা যুদ্ধের ময়দানে গেছে, কারো বা সন্তান গেছে। তাদেরকে আহলান সাহলান জানানোর জন্য, তাদেরকে রিসিভ করার জন্য মদিনার মানুষগুলো মদিনা থেকে বের হয়ে চলে যাচ্ছে। এক পর্যায়ে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে মদিনার মধ্যে যখন প্রবেশ করলেন, ওই যে ছোট্ট সাহাবী হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবীর মাও সন্তানের ইস্তেকবাল করার জন্য আগায় গেছে। ফুলের মালা নিয়ে সন্তানকে আগমন আহলান সাহলান বিজয়ের বেশে বরণ করে নেওয়ার জন্য গেছে। কিছু সাহাবী বলে, তোমার সন্তান তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তুমি শহীদের মা, চিন্তার করার দরকার নাই, সন্তানের মাধ্যমে আল্লাহর জান্নাতে যাবা। কুরআনুল কারীম কি জানায় দিতেছেন? লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সন্তানকে আমলের বয়ান করতেছে। সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। আল্লাহু আকবার।
এবার সন্তানকে নসিহত করতেছে, ও সন্তান আমার শোনো, এবার তোমার আমল হচ্ছে তুমি নামাজ কায়েম করবা, নামাজ প্রতিষ্ঠা করবা। ও মুসলমান, আল্লাহর নবী বলে তোমার সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যায় সন্তানকে তখন নামাজের আদেশ করতে থাকো। সাত বছর পেরিয়ে যখন দশ বছরে চলে গেল, এরপর যদি সন্তানটা নামাজ না পড়ে সন্তানকে প্রহার করো, আঘাত করো। ও মুসলমান, সাত বছর বয়সে যদি আদেশই করতে হয়, আপনি আপনার সন্তানকে বললেন বাবা তোকে নামাজ পড়তে হবে, এটা আল্লাহ তাআলার বিধান। আপনি যে তাকে আদেশ করলেন, একটা কাজের কথা বললেন, কাজটা কি আগে শিখাতে হবে না? বলেন, কাজ যদি না শিখায়, যদি বলি যে এটা তোকে করতে হবে, সন্তান কি পারবে নাকি? সম্মানিত উপস্থিতি, সন্তানকে সাত বছর বয়সে আদেশ করতে হবে, কিন্তু এটা তো শিখাতে হবে। শিখাবো কখন থেকে? যখন আমার সন্তানটা বয়স পাঁচ বছর হবে, চার বছর সাড়ে চার বছর বয়স হবে, তখন থেকেই সন্তানকে নামাজ শিক্ষা দিতে হবে। আপনি বাবা মসজিদে নামাজ পড়তেছেন, সন্তানটাকেও সাথে সাথে মসজিদে নিয়ে যান। আপনার দেখা দেখি সন্তানটা নামাজ পড়বে। সুন্নত নামাজ, নফল নামাজ, এগুলো বাসাতে আদায় করেন, এগুলো বাসায় পড়েন। আপনার দেখা দেখি ঘরের ওই যে ছোট্ট সাড়ে চার বছর পাঁচ বছরের বাচ্চাটা, সেও নামাজ শিখে যাবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এখন তো মসজিদে, এখন তো যদি মসজিদে ছোট্ট বাচ্চা নিয়ে যায়, আর ছোট্ট বাচ্চাদের কাজ কি ভাই? কথা বলা, হাসি হাসাহাসি করা, খেলাধুলা করা, এগুলাই কিনা ভাই? বাচ্চা মসজিদে নিয়ে গেছে এক বাবা, নিয়ে যাওয়ার পর দুই বাচ্চা তিন বাচ্চা এক জায়গায় হয়েছে, এই না হাসাহাসি লাফালাফি, হ্যাঁ গন্ডগোল লাগে গেছে, মারামারি লাগে গেছে। এক মুরব্বী এখন চিন্তা করতেছে, মুরব্বীদের যত জ্বালা হয়ে গেছে ভাই সমাজে, আপনি একটাবার চিন্তা করেন ও মুরব্বী, আপনি একটাবার ভাবেন, আপনি তো নামাজি, কিন্তু আপনার মসজিদে কয়জন শিশু মুসল্লি হয়? আপনার মসজিদে ছোট্ট বাচ্চা কয়জন যায়? আপনি একটাবার চিন্তা করেন, আপনি যদি মারা যান আপনার মসজিদ তো শূন্য হয়ে যাবে। মুরব্বী দিয়ে মসজিদ ভর্তি হয়ে গেছে, যুবকরা আজকে মসজিদে যায় না। কেন যায় না? ছোট্ট থেকে যুবকদেরকে নামাজের তালিম দিই না, এ কারণে ছোট্টরা ছোট্টবেলায় তালিম না দেওয়ার কারণে তারা আজকে মসজিদে যায় না। তাহলে আমি বৃদ্ধ মারা গেলাম, মসজিদ তো খালি হয়ে যাবে। আমি বৃদ্ধ মারা গেলাম, মসজিদ তো তার বাচ্চা আসবে না। ও ভাই, এমনটা না করে মুরব্বী তো এমন অবস্থা আমাদের, নামাজ পড়তেছে, ইমাম সাহেব রুকু রুকুত গেছে, আত্তাহিয়াতু পড়তেছে, আত্তাহিয়াতু শেষ, দরুদ শরীফ মুরব্বী আগে দরুদ শরীফ শেষ করে ফেলছে, এরপর দয়া মাসুরা আগে পড়ছে, আর মনে মনে বলতেছে, আরে হুজুর আজকে এত লম্বা করছে কেন রে?
আর এদিক পিছনে বাচ্চারা কিন্তু হাসাহাসি করতেছে। মুরব্বী এখন বলছে, খালি নামাজটা শেষ হোক, খালি সালামটা ফিরুক, তোদের যে কি করি দেখ। এবার হুজুর আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, যখন সালাম ফিরছে, এই কেন মসজিদের মধ্যে খালি এগুলো কথা বলেন, এরকম করে কি করে না? আওয়াজ করে বলেন না, আপনাদের এলাকায় হয় না ভাই? এ মুরব্বী, আপনি এই কাজ কেন করলেন বাবা? আপনার একদিনের ধমকের কারণে ওই বাচ্চা আর মসজিদে নাও আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? ওই বাচ্চাকে যখন বলা হবে বাবা মসজিদে চলো, ওই বাচ্চা বলবে না, ওই দাদু তো পচা আমাকে গালি দিয়েছিল, বকা দিয়েছিল, এই জন্য আমি আর মসজিদে যাই না। অতএব এমন কাজ করবেন না। মুরব্বী যারা আছেন শুনুন, আপনার নতুন প্রজন্মকে নামাজি বানানোর জন্য আপনাকে আজকে কিছু কৌশল শিখে দিয়ে যায়। আপনি প্রত্যেক দিনের জন্য দশটা টাকা করে খরচ করেন, ওই ছোট্ট বাচ্চার জন্য দশ টাকা দিয়ে দশটা চকলেট পকেটে, পাঞ্জাবের পকেটে রাখেন, মসজিদে যান। এবার অমুক কারো সন্তান যদি, ছোট্ট বাচ্চা যদি মসজিদে নামাজ পড়তে আসে, আপনি আস্তে করে ডাকবেন। ছোট্ট বাচ্চাদের কাজই তো লাফালাফি করা, তাদের কাজই তো হাসাহাসি করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন নামাজ ইমামতি করেছেন, ওনার নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাঁধে এসে ঘোড়া ঘোড়া খেলছে। কথা বলেন, হাদিসে আছে না নাই? ও মুসলমান, আল্লাহর নবীর নাতিরা যদি আল্লাহর নবীর কাঁধে এসে এমন অবস্থা করতে পারে, আল্লাহর নবী কোনো কথা বলে নাই। সাহাবীরা নামাজ শেষ করে বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক সিজদাটা খুব লম্বা হয়ে গেল, ওই সময় কি আপনার উপর কোনো ওহী আসছে, নাজিল হয়েছে? আল্লাহ নবী বললেন, না না, আমার নাতি আমার কাঁধের উপর উঠছে, সে কাঁধ থেকে নামে না, তাই আমি নামাজটাকে লম্বা করলাম, আমি চাই নাই আমার নাতি কষ্ট পাক। সুবহানাল্লাহ বলে। আর আমার আপনার মুরব্বীর অবস্থা, দশ টাকা দিয়ে চকলেট নিয়ে মসজিদে যান, পকেটে রেখে দেন। ছোট্ট বাচ্চাটা যখন আপনার কাছে আসবে, ডাক দিবেন, বাবু এদিকে আয় তো, দাদু ভাই এদিকে আসো তো। আসে বলবে, আজকে নামাজ পড়ছো, হাসাহাসি করছো, আমি দেখছি, হাসাহাসি করা কিন্তু ভালো না, এরপর আসর থেকে আর এরকম করবে না। এই যে নাও একটা চকলেট দিয়ে দিলাম, আসরে যদি আসো, আসরে যদি আসো আর একটা দিব, আর হাসাহাসি কিন্তু করা যাবে না দাদু, বুঝতে পারছো? ভাই, আপনি যদি এইভাবে আপনার আপনার ওই ছোট্ট মুসল্লি নাতিকে যদি ওয়াজ করে দিতেন, নসিহত যদি করতেন, ওই বাচ্চা চকলেটের লোভে আসরেও আবার আসতো। আসরে একই কাজ করলেন, আর একটা ভুল ধরাই দিলেন, ওই বাচ্চা চকলেটের লোভে বাবাকে বলতো, বাবা সন্ধ্যা হয়ে গেছে তো কি হয়েছে, আমি মাগরিব এশায় মসজিদে যাব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো ভালো করে বুঝেন। এই যে ছোট্ট বাচ্চাটাকে চকলেটের লোভ লাগায় আপনি নামাজি বানায় দিলেন, এই যে ছোট্ট বাচ্চা চকলেটের লোভে মসজিদে আসলো, মসজিদে আসার কারণে কিন্তু বাচ্চাটা আস্তে আস্তে নামাজ শিখে গেল, নামাজি হয়ে গেল। আপনি মুরব্বী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, আপনার দশ টাকা খরচের কারণে ওই ছোট্ট বাচ্চাটা নামাজ শিখে গেছে।
আপনি যখন মারা যাবেন, বাচ্চাটা যখন দাঁড়ায় যাবে নামাজে, তার স্মরণ হয়ে যাবে, হায়রে আমি তো কথা বলছিলাম, আমি তো হাসাহাসি করছিলাম, আমার দাদু মারা গেছে, আমার ওই বড় আব্বু মারা গেছে, আমার নানু ভাই মারা গেছে, কিন্তু আমাকে তো বলে গিয়েছিল কথা বলা যাবে না। আবার যখন লোকটা সিজদায় গেল, ওই বাচ্চাটা বড় হয়ে যখন আবার সিজদায় যাবে নামাজে, সে মনে করবে হায়রে সিজদায় তো আমি আরেকজনের পা ধরে টানতেছিলাম, দাদু আমাকে একটা চকলেট দিয়ে আসরের রাখাতে আসরের ওয়াক্তে আবার শিক্ষা দিয়েছিল, না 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 দাদু ভাই, কারো পা ধরে নামাজে টানাটানি করা যায় না। আপনার জন্য সে এই কথাগুলো নামাজে স্মরণ করবে, চোখের পানি বের করে করে আপনার জন্য দোয়া করবে। ওই দশ টাকার চকলেটের বিনিময়ে ওই ছোট্ট সন্তানটা নামাজ শিখে গেল। আপনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, মসজিদগুলো যুবক দ্বারা পরিবর্তন হয়ে গেল, মসজিদগুলো যুবকদের ভরপুর হয়ে গেল। সম্ভব কিনা আওয়াজ করে বলেন ঠিক কিনা ভাই? মুসলমান বন্ধুরা আমার, লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ওয়াজ করতেছে, নসিহত করতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, সন্তানরে নামাজ ছাড়বি না, নামাজ কাজা করবি না। আজকের অধিকাংশ বাবারা আমরা তো নামাজ পড়ি না, নিজেরাও আমরা নামাজ পড়ি না, এই কারণে আমাদের সন্তানরাও নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? বাবা তো নামাজ পড়েই না, সন্তান কই থেকে শিখবে? অথচ নামাজ আল্লাহ তাআলার একটা ফরজ বিধান। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য উনি ওনার সন্তানকে আরেকটি নসিহত করলেন যে সন্তান নামাজ কায়েম করতে হবে। এরপর আসেন আর একটা নসিহত হলো, নামাজ কায়েম করার পর পরই সন্তানকে নসিহত করতেছে, ওয়ামুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। সন্তান রে, শুধু দুনিয়াতে আমল শিখবা আমল শিখবা তা হবে না। নামাজ যেমন তোমার জন্য ফরজ করা হয়েছে, ঠিক নামাজ যেমন ইবাদত, এটা যেমন ভালো কাজে মানুষকে দাওয়াত দেওয়া, এটা যেমন একটা আমল, আর একটা আমল হলো মানুষকে ভালো কাজে দাওয়াত দিতে হবে, অন্যায় কাজে বাধা দিতে হবে। যারা ভালো কাজে মানুষকে আদেশ দেয় এবং খারাপ কাজে যারা মানুষকে বাধা প্রদান করে, এরা হলো জাতির সর্বশ্রেষ্ঠ মানুষ। কথা বলেন ঠিক কিনা? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সমাজের মধ্যে যারা সমাজের মধ্যে সব চাইতে দামি মানুষ হলো এই উম্মত, উম্মতে মুহাম্মাদি। এই উম্মতে মুহাম্মাদির দাম কেন বাড়লো জানো? কারণ এই মানুষগুলো মানুষদেরকে ভালো কাজের আদেশ দেয় এবং খারাপ কাজে মানুষদেরকে বাধা প্রদান করে। ভালো কাজে আদেশ দেওয়া, খারাপ কাজে বাধা প্রদান করা। ভাই আয়াতটা ভালো করে বুঝবেন। আজকে আমরা ভালো কাজে আদেশ ঠিকই মানুষকে দিতে পারি, কিন্তু খারাপ কাজে মানুষকে বাধা প্রদান দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
খারাপ কাজে বাধা প্রদান করতে পারি না। এটা আজকে আমাদের সমাজের একটা ব্যাধি রোগ বলতে পারেন। নামাজের দাওয়াত দেয়, আলহামদুলিল্লাহ, মানুষকে রোজার দাওয়াত দিচ্ছে, রোজা রাখতে হবে, জিকির করতে হবে, আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু একইভাবে যেই মানুষকে আপনি নামাজের দাওয়াত দিলেন, যাদেরকে আপনি রোজা ফরজের আমলের দাওয়াত দিলেন, যাদেরকে আপনি জিকিরের আমলের দাওয়াত দিলেন, ভালো কাজের আদেশ করলেন, ঠিক একইভাবে আপনার উচিত তো ছিল মানুষকে সুদ থেকে বাঁচার জন্য এই দাওয়াতটাও দেওয়া। কথা বলেন ঠিক কিনা? অন্যায় কাজে বাধা দেওয়া। এই ভাই, আপনি মুসলমান হয়ে কেমনে সুদ খেতে পারেন? এই মুসলমান, আপনি মুসলমান হয়ে কিভাবে গান নাচার আয়োজন করতে পারেন? এই আপনি মুসলমান হয়ে কিভাবে অন্যের উপর জুলুম করতে পারেন? এই আপনি মুসলমান হয়ে কিভাবে ভাইকে ঠকাইতে পারেন, বোনের সম্পদ দখল করে খেতে পারেন? এই যে অন্যায় কাজে বাধা দেওয়া, মানুষের উপর জুলুম করা, অত্যাচার করা, এগুলো বাধা দেওয়ার দরকার ছিল কি ছিল না ভাই? সম্মানিত উপস্থিতি, অন্যায় কাজে বাধা প্রদান করা। আর অন্যায় কাজে যখন আপনি বাধা প্রদান করবেন, শোনো বাবা, তখন কিন্তু তোমার উপর বিপদ আসবে, তোমার উপর অত্যাচার হবে, তোমার উপর জুলুম হবে। ও মুসলমান, বাংলার আলেম ওলামারা যখন হক কথা বলতে যায়, বাংলার আলেম ওলামারা যখন জালেমদের বিরুদ্ধে প্রতিবাদ করতে যায়, তখন কিন্তু একদল লোকের গায়ে বেঁধে যায়। মসজিদের ইমামরা যখন সুদখুরের বিরুদ্ধে কথা বলতে যায়, সুদখুর সেক্রেটারি সভাপতির গায়ে আগুন ধরে যায়, ইমামের চাকরিটাও খেয়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? তবে ইমাম সাহেব, ও ওলামায়ে কেরাম, ও মসজিদের ইমাম, মসজিদের খতিব, আপনাদেরকে বলে দেই শোনেন, হকের কথা মসজিদের মেম্বার থেকে আপনাকে বলতে হবে, কারণ এটা আপনার দায়িত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন মেম্বার থেকে নামাজের কথা বলেছে, ঠিক মেম্বার থেকে মানুষকে হকের দাওয়াত দিয়েছে, হক কথাগুলো বলেছে। ওই মেম্বার মেম্বারের আমানত আপনাকে রক্ষা করতে হবে। চাকরি চলে যেতে পারে, চলে যাক, অসুবিধা নাই। ইমাম সাহেব চাকরি যেতে পারে, চলে যাক। ও আলেম সাহেব, আপনাকে জেলে যেতে হতে পারে, অসুবিধা নাই। তবে ধৈর্য ধারণ করুন। এই জেল, এই চাকরি চলে যাওয়া, এটার উপর যদি অটল থাকতে পারেন, এরপর আল্লাহ তাআলা বিজয় দান করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখছি এই তো দুই তিন মাস আগে চিটাগাং খাগড়াছড়ির ওইদিকে একজন ইমাম সাহেব এক বিয়ে বাড়ির দাওয়াত আসছে, বিয়ে বাড়িতে সারা রাত ডিজে গান বাজাইছে। আপনাদের এলাকায় মনে হয় সব নাই, তাই না ভাই? আছে নাকি আপনাদের এলাকায়? এই এলাকা তো হয়। আল্লাহ, ডিজে গান বাজিয়েছে। ইমাম সাহেব রে বলছে, হুজুর দাওয়াত, আগামীকাল বিয়ে পড়াতে আসবেন। ইমাম সাহেব আর আসে নাই, ইমাম সাহেব আর বিয়ে পড়ায় না। বলেন তো ইমাম সাহেব খুব গুনাহের কাজ করে ফেলছে না? কথা বলেন না যে এটাই সঠিক কাজ করেছে ইমাম সাহেব।
এটাই সঠিক কাজ করেছে। আমি তো আমার মসজিদে বলেছি, যার মেয়ের বিয়েতে বক্স বাজবে ওই বিয়ে আমি পড়াবো না, এতে চাকরি থাকলে থাকবে, গেলে যাবে, আমি ওই বিয়ে পড়াবো না। এবং আলহামদুলিল্লাহ ওটার উপরে এখন অটল আছে আলহামদুলিল্লাহ। ইমাম সাহেবরা যদি এইভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে, সমাজ এমনি পরিবর্তন হয়ে যাবে। সাথে কয়েকজন লোক থাকতে হবে, কয়েকজন মুজাহিদ থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, ওই ইমাম সাহেব বিয়ে পড়া তার যায় নাই, কুমটির উপরে এমন ভাবে চড়াও হয়েছে, ক্ষমতাধর মানুষ, ইমাম সাহেবের চাকরি চলে গেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আলহামদুলিল্লাহ ওই ইমাম সাহেবকে বাংলাদেশের কেউ চিনত না, কিন্তু ওই যে চাকরি চলে যাওয়ার পরে যখন ফেসবুকে তার কথা পোস্ট হয়েছে, তখন বাংলাদেশের সকল আলেম ওলামা তাকে চিনছে। আগে দশ হাজার টাকার চাকরি করলে এখন তার তিরিশ হাজার টাকার চাকরি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। ইমাম সাহেবদের ভয় আছে ভাই, হকের উপর অটল থেকে যদি চাকরি চলে যায়, আরো ভালো জায়গায় আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আরো ভালো জায়গায় ব্যবস্থা হবে। এই জন্য বলতেছে, সন্তান আমার, জুলুম আসবে, অন্যায় হবে। ও মুসলমান, হকের দাওয়াত যারা দিয়েছেন, যত নবী হকের দাওয়াত দিয়েছেন, সমস্ত নবীর উপর জুলুম হয়েছে, সমস্ত নবীর উপর তাদের উপর কষ্ট, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে। এমনকি নবীদের এই সিলসিলা, নবীদের এই নমুনা অনুসরণ করে আলেম ওলামা হকের দাওয়াত দিতে গেলে আপনারা দেখেছেন বিগত ষোলো বছর আলেমদের উপর নির্যাতন করে আলেমদেরকেও জেলের মধ্যে রাখা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তবে এই যে জুলুম, এই যে নির্যাতন, এই যে আলেমদের উপর স্টিম রোলার চালানো হয়েছে, ও ভাই, দুনিয়ার জালেমরা মনে করে আমরা সফল কাম হয়ে গেলাম, কিন্তু এটা তো সফল কাম নয়। আল্লাহ তাআলা এমন শিক্ষা দিছে, এমন শিক্ষা দিছে যে বাংলার জমিনে একটু দাঁড়িয়ে থাকবে এমন জায়গা পর্যন্ত তাদের হয় না। ঠিক কিনা বলেন আরো জোরে? এই জন্য বুঝতে হবে, জুলুম হবে, নির্যাতন হবে, ইসলামের পক্ষে থাকতে গেলে কষ্ট হবে। ও মুসলমান, ঘর ছাড়া হয়ে যেতে হতে পারে, কিন্তু যদি অটল থাকতে পারো ইমানের উপর, ইসলামের উপর, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে না, আসবে না। এই জন্য লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আর একটা নসিহত হলো যে, সন্তান আমার, অবশ্যই তোমাকে মানুষকে ভালো কাজের আদেশ এবং খারাপ কাজের নিষেধ করতে হবে। এরপর শোনো, যদি খারাপ কাজে আদেশ, খারাপ কাজে বাধা, ভালো কাজে আদেশ করো, বিপদ আসবে, বিপদ আসলে তুমি ধৈর্য ধারণ করবা। আমরা ধৈর্য ধারণ করবো ইনশাআল্লাহ, পারবো না ভাই ইনশাআল্লাহ? এবার আসেন, এবার চার নম্বরে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সন্তানকে উনি ওনার সন্তানকে সামাজিক শিক্ষা দিচ্ছে। সামাজিক সামাজিক সমাজে কিভাবে চলতে হয়। আল্লাহ তাআলা ওই কথাও কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা লোকমান হাকিমের এই নসিহতটাও তুলে ধরলেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বলতেছে, সন্তান, কখনো তুমি মানুষের সামনে অহংকার নিয়ে চলবা না, দম্ভ নিয়ে চলবা না, জমিনের উপর অহংকার নিয়ে চলবা না। কারণ জমিনের উপর অহংকার নিয়ে চলা এটা কখনো ভালো মানুষের লক্ষণ হতে পারে না। আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, আমার গোলাম তো তারাই, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, সামাজিক শিক্ষা দিতে হবে সন্তানদেরকে, সন্তানরা যেন তালিম তরবিয়ত শিখতে পারে। টাকা হয়ে গেলে সন্তানের ভাব বেড়ে যায়, ক্ষমতা পেয়ে গেলে অহংকার হয়ে যায়, চেহারা সুন্দর অহংকার এসে যায়। না, সন্তানকে প্রাথমিক অবস্থায় শিক্ষা দিবেন, বাবা আল্লাহ তাআলা ধন সম্পদ এটা কাউকে দিয়ে পরীক্ষা করেন, তুমিও হয়তো এক সময় ধনী হয়ে যাবা, কিন্তু অহংকার রাখবে না দিলের মধ্যে। মানুষের সামনে অহংকার করে মুখ ফুলায় কথা বলবা না, জমিনের উপর দম্ভ নিয়ে চলবা না। তুমি কি জমিনকে ভেদ করে দিতে পারবা? এই যে নসিহতগুলো যদি সন্তানকে আমরা সামাজিকভাবে যদি ভাই শিক্ষা দিতে পারি, আমার সন্তান ইনশাআল্লাহ ওই সন্তান নেককার সন্তান হবে, দিনদার সন্তান হবে, সমাজ পরিবর্তন হয়ে যাবে, যুবকদের দ্বারা সমাজের উন্নতি হবে। কথা বলেন ঠিক কিনা? ভাই, এমন সন্তান তৈরি করে যাব যেই সন্তান আমার জন্য জান্নাতের কারণ হবে, সেই সন্তানের মাধ্যমে আমি জান্নাতে যেতে পারবো। ভাই, সন্তানকে দুনিয়া চিনালেন, সন্তানকে ব্যবসা বাণিজ্য খেত খামারি চাষাবাদ শিখালেন, রাজনীতি চিনালেন, সন্তানকে নেতা চিনালেন, সব চিনালেন, কিন্তু সন্তানকে ইসলাম চিনালেন না। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে ইসলাম চিনালেন না, সন্তানকে আলেম চিনালেন না, যার কারণেই তো এই সন্তানগুলো বড় হয়ে আলেমদের দেখলেই জঙ্গি বলে, যার কারণেই তো সন্তানগুলো বড় হয়ে ইসলামী দল দেখলেই বলে এগুলো হচ্ছে শিবির, এগুলো হচ্ছে এগুলো ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? এরকম কথা বলে কি বলে না? ইসলাম ও তরবিয়ত শিক্ষা দিতে হবে। সাহাবায়ে কেরাম সন্তানদের দ্বারা জান্নাত কামনা করতেন, জান্নাত কামনা করতেন। একটা মাত্র হাদিস বলে আমার আলোচনা শেষ করে দেবেন ইনশাআল্লাহ, আর হয়তো তিন থেকে চার মিনিট লাগবে, দিবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, ছোট্ট সাহাবী, নাম হচ্ছে হযরতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা কি ভাই? হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে যুদ্ধে যাবেন, সেনাপতি সেনাবাহিনী কালেকশন করতেছেন, কারা মুজাহিদ আছো যুদ্ধে যাবা, ইসলামের জন্য জীবন দিয়ে দিবা। এই যে ছোট্ট সাহাবী, আসলে উনি ছোট্ট বলতে বয়সে ছোট না, কিছু মানুষ আছে না এমনিতেই ছোট, এই সাহাবীটা ছিল এমন। এই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ আমিও আছি, আমি যুদ্ধে যাব, আমি শহীদ হয়ে যাব, ইসলামের জন্য জীবন দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এমন সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি তো ছোট, তোমার তো তুমি তো যুদ্ধে যেতে পারবে না। এতটাই ছোট যে হাদিসের মধ্যে আসছে, মুফাসসিরগণ বলেন তরবারি আর সাহাবী একেবারে সমান সমান, তরবারি আর সাহাবী একেবারে সমান সমান। আল্লাহ নবী বলে, তুমি তো ছোট। এই সাহাবী এইভাবে বলছি, ইয়া রাসূলুল্লাহ ছোট বলে কি আমি আল্লাহর জন্য শহীদ হতে পারি না, ইসলামের জন্য শহীদ হতে পারি না? সাহাবীর ইমানি আগ্রহ দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রয়ে গেছেন, আর কথা বলে নাই। একজন বলে, এই আল্লাহর নবী চুপ করা মানেই তোমাকে ইজাজত দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহ রাসূল হাও বলে নাই, নাও বলে নাই, চুপ হয়েছে মানে ইজাজত দিয়ে দিছে, যাও যুদ্ধে চলে যাও। এক পর্যায়ে যুদ্ধে চলে গেছে। মুসলমান বন্ধুরা আমার, সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার পর যুদ্ধ শুরু হয়ে গেল, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেল। সাহাবী এবার তরবারি নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, আল্লাহু আকবার বলেন। এক পর্যায়ে যুদ্ধ করতে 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 ছোট্ট সাহাবী বড় তরবারি, ওই তরবারির আঘাতে নিজের পায়ে একটু আঘাত হয়ে গেল। তরবারি ঘুরাইতে যে নিজের পায়ে আঘাত লেগে গেল, নিজের তরবারি দিয়ে নিজের পায়ে আঘাত আঘাত হয়ে গেল, পা কেটে ফিনকি দিয়া রক্ত বাইর হওয়া আরম্ভ হলো। ও পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দিবেন, কেমন সন্তান আমার আপনার দরকার, কেমন সন্তান হলে জান্নাতে যাওয়া যাবে। এই যে সাহাবী ফিনকি দিয়া রক্ত বাইর হওয়া আরম্ভ হয়েছে, এক পর্যায়ে রক্ত বের হতে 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 রক্তক্ষরণ হয়ে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে যখন শহীদ হয়ে গেল, যুদ্ধ শেষ। যুদ্ধ শেষ হওয়ার পরে আল্লাহর নবী সাহাবীদেরকে অনুমতি দিলেন, যারা শহীদ হয়ে গেছে এদেরকে যুদ্ধের ময়দানে দাফন করে দাও। আমিরুল মুজাহিদিন সাহাবীকে যুদ্ধের ময়দানে দাফন করে দিলেন। যুদ্ধ শেষ করে যখন মুসলমানরা আবার মদিনার দিকে ফিরে আসতেছিলেন, মদিনার বর্ডারের বাইরে মদিনার মানুষগুলো রওনা দিয়েছে। কারো বা ভাই গেছে, কারো বা বাবা যুদ্ধের ময়দানে গেছে, কারো বা সন্তান গেছে। তাদেরকে আহলান সাহলান জানানোর জন্য, তাদেরকে রিসিভ করার জন্য মদিনার মানুষগুলো মদিনা থেকে বের হয়ে চলে যাচ্ছে। এক পর্যায়ে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে মদিনার মধ্যে যখন প্রবেশ করলেন, ওই যে ছোট্ট সাহাবী হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবীর মাও সন্তানের ইস্তেকবাল করার জন্য আগায় গেছে।
ফুলের মালা নিয়ে সন্তানকে আগমন আলান সালান বিজয়ের বেশে বরণ করে নেওয়ার জন্য গেছে। কিছু সাহাবী বলে, তোমার সন্তান তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তুমি শহীদের মা, চিন্তার করার দরকার নাই, সন্তানের মাধ্যমে আল্লাহর জান্নাতে যাবা। আল্লাহর নবী বলে, যারা দিনের জন্য শহীদ হয়ে যায়, একজন শহীদ তার মা বাবাকে জান্নাতে নিয়ে যাবে কিয়ামতের ময়দানে। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান, ইসলামের জন্য শহীদ হওয়া কত বড় ভাগ্যের বিষয়, কত বড় কপাল লাগে শহীদের বাবা হওয়া। এই যে পাঁচই আগস্টে কত মানুষ শহীদ হয়ে গেল, আল্লাহু আকবার। এই যে সাহাবীর মাকে বলা হলো, উম্মে হারিসার মাকে বলা হলো, তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। পার্শ্ব থেকে আরেকজন সাহাবী বলে, কিসের শহীদ হয়েছে, কিসের শহীদ হয়েছে? তোমার সাহাবী, তোমার সন্তানের তো অনুমতি নাই, আল্লাহর নবী তো জবান দিয়ে অনুমতি দেয় নাই। আবার যুদ্ধের ময়দানে নিজের তরবারি নিজের আঘাতে লেগে নিজেই যুদ্ধের ময়দানে রক্তক্ষরণ হয়ে সে তো মারা গেছে। তোমার সন্তান শহীদ হয় নাই, আত্মহত্যা করেছে। মায়ের মনটা বড় ভেঙে গেছে, মায়ের মন তো হায় রে, সন্তানের জন্য কেমন মায়া মায়ের। উম্মুল হারিসা কান্না আরম্ভ করছে, আল্লাহর নবীর কাছে গেছে, আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, গো সরকার, ও গো সর্দার গো, সাহাবীরা দুই রকম কথা বলে, কেউ বলে আমার সন্তান শহীদ, কেউ আবার বলে শহীদ হয় নাই। আপনার কাছ থেকে শুনতে চায় আমার সন্তান শহীদ নাকি আত্মহত্যা করছে। ওগো সরকার, আমার সন্তান যদি শহীদ হয়ে যায়, আমি মা এখন আমার চোখের পানিগুলো মুছে ফেলবো, আমি আর কাঁদবো না, কারণ আমি জানি আমার ওই সন্তান আমাকে জান্নাতে নিয়ে যাবে। ওগো আল্লাহর নবী, এমন সন্তান আমি পালছিলাম, পেটে ধরছিলাম, যে সন্তান আমাকে জান্নাতে নিয়ে যাবে। ও মা, সেও তো মা, তুমিও তো মা, ও বাবা, তুমিও তো বাবা, তোমার কি দিলের মধ্যে এমন তামান্না হয় না আমার সন্তানের মাধ্যমে আমি জান্নাতে যেতে চাই? একজন নেককার সন্তান দুনিয়াতে বানায়, একজন কোরআনে হাফেজ বানায়া যায়, একজন আলেম বানায়া যায়, যাদের মাধ্যমে আমি কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারবো। চিন্তা হয় না মুসলমান, সন্তানকে তো বানাইছি টাকার মেশিন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, উম্মুল হারিসা বলে, ওগো সরকার বলেন, আর যদি আমার সন্তান আত্মহত্যাই করে, আজকে আমি এত কাঁদবো, এত কাঁদবো, আমি কষ্ট পাবো যে আমি সন্তানকে জন্ম দিয়ে আমি জান্নাত পাইলাম না। আল্লাহর নবী এবার বলে, উম্মুল হারিসা, কানার কান্দার দরকার নাই, তোমার সন্তান তো একটা জান্নাত শুধু পায় নাই, একটা জান্নাত শুধু পায় নাই। তোমার সন্তানের ইসলামের জন্য এত ভালোবাসা, দিনের জন্য এত ভালোবাসা, আমি নবীর প্রতি তার এত ভালোবাসা, সে যুদ্ধের ময়দানে চলে গেছে।
আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত তাকে দান করছে। আল্লাহু আকবার বলেন। জান্নাতের নিয়ামত দান করছে। উম্মুল হারিসা বলে, ও সরকার, আমার সন্তান যেহেতু জান্নাতে গেছে আমি আর কাঁদবো না, থাকেন গো নবী, বিদায় নিলাম, আশায় থাকলাম আমি আমার সন্তানের মাধ্যমে জান্নাতে যাব। আল্লাহু আকবার। ভাই, এমন নেককার সন্তান কি তৈরি করে যাওয়া যায় না? আল্লাহর নবী বলেন, চার সন্তানের বাবা মা বিনা হিসেবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার শহীদ, দুই নাম্বার কোরআন হাফেজ ও আলেম, তিন নাম্বার যদি নাবালেক শিশু সন্তান দুনিয়াতেই মারা যায় এবং নাবালেক শিশু সন্তানের বাবা মাকে সেই দিন তারা জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করে। সুবহানাল্লাহ বলেন। আর একটা সন্তান হচ্ছে যারা বিকলাঙ্গ প্রতিবন্ধী, চলাফেরা করতে পারে না, অনেক কষ্ট জীবন যাপন করে, কিন্তু ওই মা বাবা ওই বিকলাঙ্গ সন্তানকে ফেলে দেয় নাই। ওই সন্তানগুলো কিয়ামতের ময়দানে যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমার উপর শরীয়তের বিধান ছিল না, আমি তো প্রতিবন্ধী, আমার মা আমার বাবা আমাকে কত কষ্ট করে পালছে, আমাকে তারা ফেলে দিতে পারতো, ফেলে দেয় নাই, ওই মা বাবা ছাড়া আজকে আমি জান্নাতে যাব না। আল্লাহ বলবে, যা, আমার বান্দার খেদমত করার কারণে মা বাবা সহ তুই জান্নাতে যা। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আদর্শ সন্তান গঠনে আমার এতটুকু আলোচনা ছিল। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।